হ্যালো বন্ধুরা, Banglar SRS ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বড় বাজারের মেছুয়া ফলপট্টিতে। ঠিক পয়লা বৈশাখের আগের মুহূর্তে তরমুজের কি রেট চলছে সেটাই জানবো আজকে। ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এই পয়লা বৈশাখের আগের মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে এখানে তরমুজ বিক্রি হয়, তরমুজ পাওয়া যায়। আপনারা যারা তরমুজ নিয়ে ব্যবসা করতে চাইছেন বা তরমুজ কিনতে চাইছেন, তো এই মার্কেটে আসলে কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ আপনারা পাবেন। দাদা, এই এখন তরমুজের কি রেট চলছে?
তরমুজ চলছে এখন 12 টাকা কিলো।
12 টাকা কিলো। এটা হোলসেল রেট? আচ্ছা, তো আর এখন তরমুজের রেট চলছে 12 টাকা কিলো। এই যে তরমুজের কোয়ালিটি আছে এরকম, তো হিউজ কোয়ান্টিটি আসলে এখানে পাবেন আপনারা। তো এই দাদারা ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এই যে বস্তা বস্তা মাল বিক্রি হচ্ছে এখানে। হিউজ কোয়ান্টিটির মাল পেয়ে যাবেন, লরি লরি মাল রয়েছে এখানে। এই যে তরমুজ ঝুড়ি ঝুড়ি তরমুজ চলে যাচ্ছে। এই যে লরি থেকে ডিরেক্ট মাল চলে আসছে। এই যে দাদা, তরমুজ কত যাচ্ছে আজকে? আজকে রেট কত যাচ্ছে গো? এই 12 টাকা বললো ওখানে। এটা কি বেশি দাম আছে?
এটা বাইরের মাল।
লরি ভর্তি ভর্তি মাল, প্রচুর পরিমাণে মাল পাবেন এখানে।
116 কিলো।
এই তরমুজটা একটু ভালো তরমুজ আছে, কোয়ালিটি ভালো আছে। তো এটা আজকে 22 টাকা কিলো চলছে। এই যে এক এক ঝুড়ি মাল বিক্রি হচ্ছে, 90 কিলো 100 কিলো এরকম মাল বিক্রি হয় এখানে। তো পুরোটাই হোলসেল বাজার। এইদিকে ডান দিকে রয়েছে আনারস। আনারসের রেটটা একটু বলার চেষ্টা করি। দাদা, আনারস কত যাচ্ছে আজকে পাইকারি?
পাইকারি 50, 40, 35
এটা কি পিস?
Piece piece.
আচ্ছা, 35 থেকে 50।
টিভিতে দেখালে আমারও ছবিটা নাও।
কত কত রেট চলছে বলো?
এটা এখন 50 টাকা বাজারে চলছে।
আচ্ছা, 50 টাকা, 40, এটা 35, 35, 40, 50।
ওটা 40, ওইটা 35। বাজার হাই আছে, বাজার হাই,
বাজার হাই আছে। পয়লা বৈশাখে কি দাম আরো বাড়বে?
আরো বাড়বে, কমবে না, কারণ গরম বাড়ছে, আনারসের দাম আরো বাড়বে।
কমবে না? আচ্ছা, আনারস 35 টাকা থেকে 50 টাকা পর্যন্ত রয়েছে। লরি লরি মাল রয়েছে। আপনারা কিন্তু আসলে এখানে প্রচুর হিউজ কোয়ান্টিটি মাল নিতে পারবেন, আপনারা ব্যবসার জন্য নিতে পারবেন। যদি একটু বেশি কোয়ান্টিটিতে নিতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা অনেক সস্তায় তরমুজ, আনারস এগুলো নিতে পারেন।
क्या क्या भाव चल रहा है ये? 60 টাকা 70 টাকা, 60 টাকা 70 টাকা। এটা রয়েছে, কোয়ালিটি ভালো আছে এটা। তো বন্ধুরা এগুলো কিন্তু হলুদ রঙের তরমুজ, যেটা এই মেছুয়া বাজারেই পাওয়া যাবে। এই হলুদ তরমুজ, ইয়েলো তরমুজ যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 200 টাকা পাল্লা, 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। ইয়েলো তরমুজ যেটা 200 টাকা পাল্লা, 40 টাকা কেজি। বাহ,
আগে দেখো কত মিষ্টি।
দাদা এটা খাওয়ার জন্য দিল।
ঠিক আছে, বিশ্ব বাচ্চার হচ্ছে কোম্পানি। কত মিষ্টি বলো।
দারুণ মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি আছে।
কাঁচা কোথা থেকে নিয়ে আসবো? কাঁচা নেবি ওইটা?
তো এটা কিন্তু দারুণ মিষ্টি, এটা কিন্তু একটা নতুন আইটেম, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, ব্যবসার জন্য নিতে পারেন, বা নিজেরা যদি বাড়ির জন্য নেন একটু বেশি কোয়ান্টিটিতে নিতে হবে, সেক্ষেত্রে এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি কাঁচা কোথা থেকে নিয়ে আসবো? পাকা মুখে 19-20 নিতে হবে।
দাদা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন।
সব কাজ শিয়ালদের মধ্যে হয়, এখানে হয়।
6290395090।
6290395090। এই দাদার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই তরমুজ এখান থেকে নিতে পারেন, বা এই মার্কেটে আসলেও এই তরমুজগুলো অ্যাভেলেবেল রয়েছে। হিউজ কোয়ান্টিটিতে তরমুজ, আনারস পেয়ে যাবেন এই বাজারে। আর এই বাজারে আসতে গেলে এই দিকটা হচ্ছে শিয়ালদার দিক থেকে, এই যে বাসগুলো আসছে শিয়ালদার দিক থেকে, আর এই দিকটা হচ্ছে হাওড়ার দিক। তো হাওড়ার দিক থেকে আসলে হাওড়ার দিকে যে কোনো বড়বাজার বা শিয়ালদাগামী বাস ধরে আপনারা এই মেছুয়া ফলপট্টিতে খুবই সহজে পৌঁছে যেতে পারেন। আর শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা পোর্ট বা শিয়ালদা ব্রিজের যেদিকে হাওড়ার বাসগুলো আসছে, ওই হাওড়ার বাসগুলোয় উঠে আপনারা খুব সহজেই কিন্তু এই মেছুয়া ফলপট্টিতে চলে আসতে পারেন। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলকে জানাই পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Tata, bye.